হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। Welcome to our channel Facebook page and welcome to our channel YouTube channel, watching this in new another vlog video. তো গাইস, আফটার আ লং টাইম আবারও ব্লগে ফিরছি। ইনশাল্লাহ এখন আবার প্রতিনিয়ত ব্লগ দেওয়ার ট্রাই করবো, আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার ট্রাই করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে আমি অনেক বেশি এক্সাইটেড, কজ আজকে হচ্ছে আমি একটা স্বপ্নের জিনিস কিনতে যাচ্ছি, যেটা সব ছেলেরই স্বপ্ন থাকে যে তার নিজের একটা পিসি থাকবে। তো যাই হোক, আল্লাহ আমাকে এই বয়সেই নিজের টাকায়, নিজের ইনকামের টাকায় আলহামদুলিল্লাহ আমার অনেক স্বপ্ন নিজেরটাই নিজে পূরণ করতে পারতেছি। তো আমি আজকে যাবো হচ্ছে পিসি কিনতে। পিসি কেনার জন্য হচ্ছে আমি একা তো আর যাবো না, আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে যাব, যাকে সবাই চিনেন যারা আমার ব্লগ দেখেন। তো সে হচ্ছে জুনাইদ, তাকে নিয়ে যাব। আর আজকে পিসি কিনতে যাচ্ছে হচ্ছে ঢাকার নিউ এলিফ্যান্ট রোডে। তো আমি যেহেতু গাজীপুরে থাকি, তো এখান থেকে হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড অনেকটা দূরে। তো আমার ফ্রেন্ডকে হচ্ছে নিয়ে যাব, তাকে আমি ফোন করছি, সে হচ্ছে রেডি হয়ে বাসা থেকে বের হচ্ছে। তো যাই, এন্ড সবাই ব্লগটা শেষ পর্যন্ত দেখুন।
তো গাইজ, আমি বাসা থেকে বের হয়ে চলে আসছি। এখন হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি। আর হচ্ছে গাইজ, রাস্তায় কি জ্যাম, যাবো কিভাবে বুঝতেছি না। অনেকক্ষণ ওয়েট করার পর জুনাইদ চলে আসছে, ওকে নিয়ে বাসে উঠে পড়লাম। আর ও ওই দিক থেকে কিলকিলিয়ে হাসছে আর বলতেছে চল নেমে পড়ি, রাস্তায় যে জ্যাম, যাওয়ার দরকার নেই। তো যাই হোক, 4 ঘন্টা জাম কাটিয়ে চলে আসলাম মেট্রো রেল। টিকিট কেটে চলে যাচ্ছি উপরে। উপরে এসে দেখি যে মানুষ, যাবো কিভাবে চিন্তা করতেছিলাম। যাই হোক, অনেক কষ্টের পর উঠতে পারলাম মেট্রোতে। এদিকে শহরের মনোরম দৃশ্য দেখতে দেখতে বাতাসের গতিতে চলছে মেট্রো। অবশেষে চলে আসলাম শাহবাগ মেট্রো স্টেশন। এখান থেকে চলে যাব নিউ এলিফ্যান্ট রোড, সেখান থেকে পিসিটা নিব। অবশেষে চলে আসলাম এলিফ্যান্ট রোড আলপনা প্লাজা। যেতে হবে তৃতীয় তলায় টেকনোলজি বিডিতে, ওইখান থেকেই আমি পিসিটা নিব। যাই হোক, ফাইনালি চলে আসলাম আমরা আমাদের লোকেশনে। এটাই হচ্ছে সেই শপ যেখান থেকে আমি পিসিটা নিচ্ছি। আগে থেকেই আমার সিলেক্ট ছিল আমি কোন পিসিটা নিব। এখন শুধু এসে বলছে আর ওই পিসিটা এখন আমাকে বিল করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের পিসি বিল করা শেষ। এখন চেকিং দিচ্ছে সবকিছু ঠিক আছে কিনা। চেক করার পর দেখা যায় আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। তো এখন পিসিটা প্যাকিং করে আমরা বাইর হয়ে গেলাম। যাই হোক, সবশেষে একটা কথা, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে আমার নিজের স্বপ্নগুলা নিজের দ্বারা পূরণ করার তৌফিক দান করছে। গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।